কোমর ব্যথা বা লো ব্যাক পেইন কেন হয়? বেশিরভাগ মানুষ মনে করে হাড়ের ক্ষয় হয়েছে অথবা হাড় ফাঁকা হয়ে গেছে, সেই কারণে কোমরের ব্যথা। আসলে কিন্তু তা নয়। প্রায় নব্বই ভাগ ক্ষেত্রে দেখা যায় যে কোমরের ব্যথার প্রধান কারণ হচ্ছে মেকানিক্যাল। মেকানিক্যাল ব্যাক পেইনের মানে হলো মানুষের কাজের ভঙ্গি বা বসার ধরনের ভঙ্গি অথবা ওজন বেড়ে যাওয়া অথবা প্যারাস্পাইনাল বা ব্যাকের মাসেলের স্পাজম, এই কারণে আসলে হয়ে থাকে। এছাড়া আরও কিছু কারণ আছে, যেমন ডিস্ক প্রোলাপস, টিউমার, ইনফেকশন অথবা হাড়ের টিবি হওয়া। আধুনিক ও উপযুক্ত চিকিৎসার মাধ্যমে এই কোমর ব্যথা পরিপূর্ণভাবে ভালো হয়। এই কোমর ব্যথা এবং অন্যান্য অর্থোপেডিক সমস্যার সকল ধরনের চিকিৎসা এখন বরিশালে সম্ভব। আমি এই কোমরে ব্যথা এবং অন্যান্য আরও যে সমস্ত রোগের চিকিৎসা প্রদান করে থাকি তা হলো হাড় ভাঙ্গা, হাড় জোড়া, হাড়ের অপারেশন, অ্যাক্সিডেন্ট, ট্রমা, হাড় ক্ষয়, আর্থ্রাইটিস, বাত ব্যথা, carpal tunnel syndrome, disc prolapse, এই সমস্ত রোগের আধুনিক চিকিৎসা আমি বরিশালে করে থাকি। আমি ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসাইন, সহকারী অধ্যাপক, orthopaedic surgery, Sher-e-Bangla medical college হাসপাতাল, বরিশাল। আমি নিয়মিত চেম্বার করছি Labaid diagnostic limited, Barishal Sadar road, Barishal.